গত 13ই আগস্ট থেকে সাবরুম মহকুমা এলাকায় শুরু হয় বৃষ্টিপাত। চলতে থাকে সপ্তাহব্যাপী। প্রথম অবস্থায় এই বৃষ্টিপাতের ফলে তেমন ক্ষয়ক্ষতি না হলেও দিন গড়াতে গড়াতে বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়, যা বন্যার রূপ ধারণ করে। প্লাবিত হয় মহকুমা এলাকার সমস্ত নিম্নাঞ্চল, যার কারণ হেতু ঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে হয় হাজারো পরিবারকে। ভেসে যায় জনগণের ঘরবাড়ি। মহকুমা প্রশাসন, বিভিন্ন সামাজিক সংস্থা, শিক্ষক কর্মচারী সহ সমস্ত অংশের জনগণ বন্যা কবলিত পরিবারগুলির পাশে দাঁড়ানোর চেষ্টা করে। বন্যা তখন সবচেয়ে ভয়াবহ রূপ নেয় যখন সাবরুমের ব্রজেন্দ্রনগর মনুঘাট এলাকার দুটি গুরুত্বপূর্ণ বাঁধ ভেঙে যায়। প্লাবিত হয় সমস্ত নিম্নাঞ্চল অঞ্চল। পূর্ব সাবরুম এলাকার বিস্তীর্ণ নিম্নাঞ্চল ফেনী নদীর জলে ব্যাপকভাবে প্লাবিত হয়। এর মধ্যে বৈষ্ণবপুর, ত্রিকুমারপাড়া, আচার্যপাড়ার জনজাতি অংশের জনগণের অবস্থা ভয়াবহ। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় পথঘাট। বন্যার জল নামলেও তার ভয়াবহতা মোটেও কেটে ওঠেনি। এই বন্যার কারণে গৃহারা হতে হয় একাধিক পরিবারকে। বানের জলে ভেসে যায় জীবনের সমস্ত জমা পুঁজি। এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে রবিবার সাবরুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সাবরুম গার্লস স্কুল, নংটু জলেফা এইচএস স্কুলের 2000 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা এবং সাবরুমের একজন শিক্ষক এবং ব্যবসায়ী মিলে সাবরুম ও করবুক মহকুমার সীমান্তবর্তী একেবারে প্রত্যন্ত এলাকা ফেনী নদীর কোল ঘেঁষা আচার্যপাড়া ও ত্রিকুমার পাড়াতে রবিবার বস্ত্র এবং ত্রাণ সামগ্রী বিলি করেন।
আমরা আছি এখন আচার্যপাড়া, করবুক মহকুমায়। আমরা আমাদের বন্ধুরা মিলে 2000 সালের মাধ্যমিকের যে ব্যাচমেট ছিল সাবরুম boys school and girls স্কুলের, সবাই মিলে আমরা কিছু ওদের জন্য, বন্যা দুর্গতদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করেছিলাম। কিছু ড্রেস নিয়ে এসেছিলাম, কিছু খাবার, সাথে মোমবাতি, দেশলাই, যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস, প্লাস ফ্রেশ গামছা থেকে শুরু করে ওদের যেটা যতটুকু সম্ভব আমরা এটা দিয়েছি। আমরা আমাদের মাধ্যমিকের ব্যাচমেট আছে, আমাদের সাথে অনামিকা আছে, যে গার্লস স্কুল থেকে একসাথে আমরা ছোটবেলা থেকে মডেল স্কুলে পড়েছিলাম। এখন আরও অনেকেই আসতে পারেনি, সবাই তো আসা সম্ভব না গ্রুপে, সবাই আমাদেরকে যেভাবে হোক আর্থিক সাহায্য করে আমরা সব কিছু নিয়ে আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে প্রচুর ভিড় হচ্ছে। ওদের হাসিটাই আমরা দেখতে চাইছিলাম, আর অন্য কিছু না। আমরা ওদের হাসিটাই দেখার জন্য সব জায়গায় ত্রাণ যাচ্ছে, কিন্তু ওদের এখানে আপনারা দেখলে, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, ওরা এতটুকু স্মাইল দিচ্ছে, মানে ওদের এখানে আর কেউ এসে পৌঁছায়নি। সেই জন্য আমরা এই দুর্গম পথ অতিক্রম করে, বিভিন্ন রাস্তা ভাঙ্গা ছিল, তারপর অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে এসে আমরা এখানে পৌঁছাতে পারলাম সাবরুম থেকে। তো আপনারা দেখেন ওদের যে হাসিটা, এই হাসিটাই আমরা দেখতে চাইছিলাম আমরা 2000 সালের মাধ্যমিকের বেঞ্চে। ধন্যবাদ।
বন্যা প্লাবিত সাবরুমের পশ্চিমাংশে এখন চলছে খাদ্য ও পানীয় জলের হাহাকার। গত 23 আগস্ট ফেনী ও মনু নদীর উপর দেওয়া দুটি বাঁধই জলের চাপে ভেঙে যাওয়ার দরুন বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে যায়। ফলে মানুষের ঘরবাড়ি, কৃষিজ ফসল, গবাদি পশু, পোলট্রি ফার্ম, পুকুর, মাছের জলাশয় পুরোপুরি ডুবে যায়। আর্ত মানুষ প্রাণ হাতে নিয়ে আশ্রয় নেন বিভিন্ন শিবিরে, অপেক্ষাকৃত উচ্চ স্থানে কমা আত্মীয় স্বজনের বাড়িতে। জল নেমে যাওয়ার পর মানুষজন ধীরে ধীরে বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। কিন্তু তারপরেই শুরু হয়েছে খাদ্য, পানীয় জল ও পরনের বস্ত্রের ভীষণ সংকট। বিভিন্ন প্রতিষ্ঠান খাদ্য, জল ও পরিধানের বস্ত্র নিয়ে মানুষের কাছে আজ কদিন ধরেই যাচ্ছেন। রবিবার সাবরুমের রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠান, রাম ঠাকুর আশ্রম, মনু থেকে ফেনী, সাহিত্য সংগঠন সহ আরও নানা প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গ এলাকায় ত্রাণ বিলি করতে দেখা গেছে। সাবরুমের নতুন সাবরুম সামাজিক সংস্থা র কর্ণধার কমলকান্তি চৌধুরী, দীপঙ্কর দে, দেবাশিস সাহা, গৌতম চৌধুরী, মণিদীপা দাস, গৌতম দেবনাথ, ইন্দ্রজিৎ শীল ও একসময়ের ছোটখিলের স্থায়ী অধিবাসী রাজ্যের বিশিষ্ট কবি অশোকানন্দ রায়বর্ধন সহ তার পুত্র সৌগত রায়বর্ধন আজ মনু নদীর পশ্চিম পারে রতনমণি ভিলেজ, চালিকাছড়ি কেকই মগপাড়া, উত্তর বেতাগা অঞ্চলে অজয় মগ নামে এক স্থানীয় যুবককে সাথে নিয়ে চাল, ডাল, সয়াবিন, সাবান, তেল, দুধ, ফিনাইল, কাপড় চোপড় ইত্যাদি বিলি করেছেন।
এই দলের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রক্ষা করে সাহায্য করেছেন মনু থেকে ফেনী হরিণা সাহিত্য গোষ্ঠীর সচিব রাজ্যের বিশিষ্ট কবি ও সাহিত্য সংগঠক বিজন বোস। ত্রাণ নিয়ে যাওয়া দলের সদস্যদের অভিমত, এই অঞ্চলসহ হারবাতলি বেতাগায় আরও আরও বেশি করে ত্রাণ পাঠানো দরকার।
আজকে আমরা নতুন সাবরুম সামাজিক সংস্থার তরফ থেকে এবং আগরতলা থেকে এক দল তরুণ উদ্যমী যুবকদের সহায়তায় আজকে আমরা মনুঘাটের একটা প্রত্যন্ত অঞ্চল রতনমণি ভিলেজ, যেটা এবারকার ভয়াবহ বন্যায় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানে টোটাল 27 ফ্যামিলির মতো আমরা পেয়েছি। তো এখানকার লোকাল আমাদের গাইড অজয় নামে একজন যুবক আছে, ওনার সহায়তায় আমরা এই 27টা ফ্যামিলিকে আজকে কিছু আমরা যৎসামান্য চেষ্টা করেছি আমাদের সংস্থার তরফ থেকে কিছু সাহায্য করার। আমরা বিভিন্ন পুরনো বা নতুন, পুরনো এবং নতুন কাপড় চোপড় মিলিয়ে অনেকগুলো কাপড় বস্ত্র আমরা দান করেছি ওদেরকে। সে সঙ্গে আমরা সবগুলো ফ্যামিলিকে, 27টা ফ্যামিলিকে একটা করে করে আমরা ফুড প্যাকেট দিয়েছি। ওই ফুড প্যাকেটের মধ্যে রয়েছে 2 কেজি চাল, 250 গ্রাম ডাল, সয়াবিন তেল, সাবান, ফিনাইল, এইসব সবগুলো জিনিস আমরা একত্রিত করে একটা একটা ফ্যামিলির হাতে তুলে দিয়েছি। এই কাজে আমাদেরকে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আগরতলা থেকে একদল যুবক। ওই যুবকদের লিডিং করেছে সৌগত রায়বর্ধন। তো ওনার সহযোগিতা পেয়ে আমরা এই কাজটি সাকসেসফুলি আজকে আমরা কমপ্লিট করতে পেরেছি। তো আজকে আমরা রতনমণি ভিলেজে এইমাত্র সবগুলো কাজ আমরা কমপ্লিট করেছি। এরপরে আমরা যাব চালিতাছড়ির দিকে, ওখানে অনেক ভিকটিম পরিবার আছে, ওদেরকেও আমরা যৎসামান্য চেষ্টা করব সাহায্য করার। ধন্যবাদ।
মাটির টানে আগরতলা ক্যান্সার হাসপাতালের চিকিৎসক গৌতম মজুমদার সাবরুম মহকুমার বটতলা, মনুঘাটে এসে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে ত্রাণ সামগ্রী তুলে দেন। পাশাপাশি মনুঘাট ও বটতলায় স্বাস্থ্য শিবির এবং বিনামূল্যে ঔষধ বন্টন করলেন। 1 সেপ্টেম্বর সকাল 10 ঘটিকা থেকে বিকাল 3 ঘটিকা পর্যন্ত চলে এই স্বাস্থ্য শিবির। এই দুইটি শিবিরে মোট 5 শতাধিক মানুষ উপকৃত হয়েছেন। চিকিৎসক গৌতম মজুমদার সাবরুম মহকুমা হাসপাতালে এবং বটতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চাকুরি করে গেছেন গত 30 বৎসর আগে। 1989 সাল থেকে 1992 সাল পর্যন্ত বটতলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চাকুরি করেছেন। এরপর টানা অনেক বৎসর সাবরুম মহকুমা হাসপাতালে চাকুরি করেছেন। চিকিৎসক গৌতম মজুমদারের স্ত্রী সুপ্পা দে সাবরুম উচ্চতম মাধ্যমিক বিদ্যালয়ে চাকুরি করে গেছেন। সাবরুম এলাকায় এই চিকিৎসক ও শিক্ষিকার কাছে নিজ বাড়ির জায়গায় পরিণত হয়েছে। বন্যায় সাবরুমের বটতলা, মনুঘাট এলাকার মানুষের দুর্দশার কথা শুনে এই পরিবার মাটির টানে ছুটে আসেন। সাবরুমের বটতলা ও মনুঘাটে স্বাস্থ্য শিবির করেন এবং ত্রাণ সামগ্রী বন্টন করেন। এই সমাজসেবামূলক কাজে খুশি এলাকার জনগণ। চিকিৎসক গৌতম মজুমদার এলাকায় আসতেই অনেক প্রবীণ মানুষ ছুটে আসেন চিকিৎসক গৌতম মজুমদারের কাছে। চিকিৎসক ও এলাকার প্রবীণ জনগণ কুশল বিনিময় করেন।
আমি দেখুন, এই হাসপাতালে, এই যে সামনে যে হাসপাতালটা, এই হাসপাতালটাতে আমি 1989 থেকে 92 অবধি ছিলাম, 3 বছর। তো গত সপ্তাহে যখন এই ফ্লাডের খবরটা পেলাম, তখন আমি জানতে পারলাম যে ফেনী নদী এবং মনু নদী দুইটার বাঁধ ভেঙে গেছে এবং মানুষের খুব খারাপ অবস্থা। তারা বাড়িঘর ছেড়ে শিবিরে শিবিরে আছেন। তো গত সপ্তাহে আমি আসতে পারিনি, আমি জোলাইবাড়ি হলো আমার বাড়ি অরিজিনাল, ওখানে আমি দুটো ক্যাম্প করেছি। আর এই সপ্তাহে আজকে সকালবেলায় আমরা এখানে এলাম, রুগীও দেখব, ভাবলাম কিছু শিবিরের জন্য ওনাদের যদি কোনো উপকারে লাগে সেই ধরনের কিছু জিনিসপত্র নিয়ে এসেছি আর কি। এই হলো আমার বক্তব্য। মানে আমার সাথে এই জায়গার অ্যাটাচমেন্ট অনেক পুরনো। আমি দীর্ঘ 10 বছর, 10 না, 14 বছর আমি সাব ডিভিশনে ছিলাম।
রাজধানী আগরতলা শহরে রাজ্যের বিভিন্ন এলাকায় বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। পশ্চিম আগরতলা থানার পুলিশ রাজধানীর আরএমএস চৌমুহনী এলাকা থেকে তিনজন বাংলাদেশি যুবককে আটক করে। সোমবার পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস সংবাদ মাধ্যমকে বলেন, গত 29 আগস্ট রাজধানী আগরতলার বাংলাদেশ সীমান্ত সংলগ্ন লঙ্কামুড়া এলাকা থেকে এক অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও দুইজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। আদালত থেকে রিমান্ড নিয়ে তাদের থানায় জিজ্ঞাসাবাদ চালানো হয়। এই জিজ্ঞাসাবাদের সময় অনুপ্রবেশকারীরা জানায়, আরও কিছু বাংলাদেশি অনুপ্রবেশ করছে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরএমএস চৌমুহনী এলাকা থেকে তিন সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তারা এদিনই বাংলাদেশের কক্সবাজার থেকে আগরতলা এসেছিল। তাদের নাম তসমিন, ইমরান ও জসিম। তাদেরকে আদালতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে নিয়ে আসা হবে বলেও জানিয়েছেন ওসি।
আচ্ছা, গত 29/8/2024 তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে। এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala PS case number 103/2024। তাকে আমরা কোর্টে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো তাসমিন, ইমরান অ্যান্ড জাসিদ। তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে।
আগরতলা কোথায় থেকে আটক করেছে?
আগরতলা আরএমএস চৌমুহনী থেকে আটক করেছে।
তারা কিসের জন্য এখানে এসেছিল এবং কিছু জানতে পেরেছেন?
এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে, কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে, এগুলো আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি।
কোন পথে তারা প্রবেশ করেছিল?
তারা লঙ্কামুড়ার দিক থেকে প্রবেশ করেছে।
দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত এক। দুটি বিলাসবহুল গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় একজন। ঘটনাটি ঘটেছে সোমবার দিন দুপুরবেলা বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা এলাকায় 8 নং জাতীয় সড়কে। TR 07 C 0745 Maruti eco গাড়ি এবং TR 01 CA 0320 নম্বরের বেলেনো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় চালক প্রসেনজিৎ ঘোষ।
তবে অল্পেতে রক্ষা পেয়েছে দুটি গাড়ির মধ্যে থাকা অন্যান্য যাত্রীরা। এই ঘটনায় কিছুক্ষণের জন্য জাতীয় সড়কের সৃষ্টি হয় যানজটের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে। বালেনো গাড়ির চালক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, তারা কমলা সাগর কসবা মায়ের মন্দিরে যাওয়ার পথে ঘটে এই দুর্ঘটনা। তবে মায়ের আশীর্বাদে বড় ধরনের কিছু হয়নি। প্রসেনজিৎ তার মাথায় আঘাত পেয়েছে, তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। জাতীয় সড়কে যান দুর্ঘটনা কমার কোন লক্ষণ নেই। দিন দিন জাতীয় সড়কে যান দুর্ঘটনা বাড়লেও হেলদোল নেই বিশালগড় থানার পুলিশ এবং ট্রাফিক বাবুদের, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
আপনি কোন জায়গায় আইতেন আসলেন?
আমি আগরতলা থেকে আইতে আসছি।
আগরতলা তো কই যেতেন আসলেন আপনি?
কসবা।
এটা কি গাড়ি ছিল?
আমারটা বেলেনো।
আর ওইটা?
এটা ইকো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? এই জায়গাটার নাম কি?
মধুপুর, এই কসবা, এই রাস্তার মাথা।
কেউই ব্যথা পাইছেন এমনি কেউ?
আমি ব্যথা পাইছি।
আপনার নাম কি?
প্রসেনজিৎ ঘোষ।
হ্যাঁ?
প্রসেনজিৎ ঘোষ।
সোনামুড়া বক্সনগর সড়ক সংস্কারের দাবিতে অটো চালকদের সড়ক অবরোধ কুলুবাড়িতে। শুনে নিন কি বলতে চাইছেন অটো চালকরা।
দীর্ঘদিন থেকে সোনামুড়া বক্সনগর রাস্তাটি বেহাল অবস্থা, এটা সবাই জানেন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের অধিকাংশ রাস্তাই খারাপ, তার মধ্যে সোনামুড়া বক্সনগর রাস্তাটি একদম বেহাল অবস্থা, মানে গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। আমরা প্রতি বছরে বছরে আমরা ট্যাক্স দিতেছি, সব কিছু আমরা সব ঠিক আছে, কিন্তু রাস্তা মেনটেনেন্স করার কোনো ইয়ে নাই না সরকার। এই কারণে আমরা কয়েকবার পিডব্লিউডি অফিসে, নগর পঞ্চায়েতে, তারপর আমরা বিভিন্ন ইয়েতে আমরা ডেপুটেশন দিছি। কিছুদিন আগে দেওয়ার পরে আমরা গর্তটি মাটি দিয়ে একটু একটু ইয়ে করছে, মাটি দেওয়ার ফলে তো রাস্তা ঠিক থাকে না। এখন আরো খারাপ হয়ে গেছে রাস্তা, গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। এই কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করা হবে। যতদিন রাস্তা কাজ না সম্পূর্ণ হবে, আমরা অবরোধ চালিয়ে যাবো।
কে করছেন অবরোধ আজকে এখানে?
আজকে আমরা বিএমএস থেকে তামসাবাড়ি শাখা অটো স্ট্যান্ডার্ড শ্রমিক সবাই।
গাড়ি পাঁচটা করে কাগজ আছে, প্রত্যেকটা গাড়ি পাঁচটা করে কাগজ আছে, প্রত্যেকটা কাগজের ভিতরে ট্যাক্সটা নেয় কেডা? সরকার নেয়। তো সরকার আমরা রাস্তা করে দিব, আমরা এর লাগি তো খাড়াইছি।
তারা এরপর আমরা ফাইন করে, রাস্তা ধরে ধরে ভাঙা।
এরপরে যদি মনে করেন যে একটা কাগজ লেপসা, থানাওয়ালা 500 ফাইন করে ছেড়ে দেয়, 1000 ফাইন করে ছেড়ে দেয় কেউ। আরে গাড়ি ঠিক করে আমরা ফের চালায়া।
আগে রাস্তা ঠিক করে, এরপরে ফাইন।
মানে গাড়ির রাস্তা খারাপের দরুন, মানে রাস্তা খারাপের দরুন আপনার গাড়ি নষ্ট হয়ে যায়।
রাস্তা ঠিক করে দেন, এরপরে ফাইন করেন। হ্যাঁ, রাস্তা খারাপ হলে তো গাড়ি তো নষ্ট হয়। কোন গাড়ি, এই রোডে 100 গাড়ি আছে, কোন গাড়িটা আছে কাগজপত্র ছাড়া? সবটি গাড়ি ট্যাক্স পাইতেছে সরকার, প্রত্যেকটা গাড়ি ট্যাক্স সরকার পাইতেছে। একটা ধুমার কাগজ দাম 80 টিয়া, এটার লাগি 1000 টিয়া থানাওয়ালা ফাইন করে বইতে, জানেন আপনারা?
যতদিন পর্যন্ত রাস্তা ঠিক হইতো না, থানাওয়ালা যখন আমরা রোডে না বইয়ে, চেকিং এর লাগে তো না বইয়ে ডাইরেক্ট।
17তম জিএফআই ন্যাশনাল গ্র্যাপলিং চ্যাম্পিয়নশিপে ত্রিপুরা দুইটি সোনা সহ মোট চারটি পদক পেয়েছে। ত্রিপুরার হয়ে দুটি স্বর্ণপদক পেয়েছেন শ্যামলচন্দ্র আচার্য এবং একটি রূপো ও একটি ব্রোঞ্জ পদক পেয়েছেন শিবম আচার্য। প্রতিযোগিতায় ত্রিপুরা দলের কোচ ছিলেন উত্তম আচার্য। হরিয়ানার রোহতকে মহর্ষি দয়ানন্দ বিশ্ববিদ্যালয়ে 30শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত দুদিন ব্যাপী এই 17তম জিএফআই ন্যাশনাল গ্র্যাপলিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। বিজেপির যুব মোর্চার উদ্যোগে বৈষ্ণবপুর এলাকায় হয় ত্রাণ সামগ্রী বিতরণ। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত বহু পরিবার এখনও ত্রাণ শিবিরগুলিতে রয়েছেন। এছাড়াও অনেকে বাড়ি ঘরে ফিরলেও এখনও তাদের জীবনযাপন স্বাভাবিক হয়নি। এ পরিস্থিতিতে সরকারি ত্রাণের পাশাপাশি বিভিন্ন সমাজসেবী সংগঠন থেকে শুরু করে সাধারণ অংশের মানুষ এগিয়ে এসেছেন এই বন্যা দুর্গতদের সাহায্যার্থে। সোমবার বিজেপির 40 সাবরুম মণ্ডল যুব মোর্চার উদ্যোগে বৈষ্ণবপুর এডিসি ভিলেজের মগপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাল্টিপারপাস হল ও বৈষ্ণবপুর স্কুলে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী ও পানীয় জল বিতরণ করা হয়। এই ত্রাণ সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন বিজেপি 40 সাবরুম মণ্ডল কমিটির সভাপতি জিতেন ত্রিপুরা, 40 সাবরুম মণ্ডল যুব মোর্চার সভাপতি ত্রিদীপ চক্রবর্তী, মণ্ডল কমিটির সহসভাপতি শান্তিপ্রিয় ভৌমিক, তাপস লোধ সহ অন্যান্যরা। আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ নিয়ে বলতে গিয়ে মণ্ডল কমিটির সহসভাপতি শান্তিপ্রিয় ভৌমিক জানান যে সরকারিভাবে দেওয়া ত্রাণের পাশাপাশি বিভিন্ন সংগঠন ও সাধারণ অংশের মানুষ যেভাবে এগিয়ে এসেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং বিজেপি দলের তরফ থেকেও বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ চলছে এবং আগামী দিনও এই ত্রাণ সামগ্রী বিতরণ প্রক্রিয়া চালু থাকবে।
আমরা এখন আছি বৈষ্ণবপুর অঞ্চলের মাল্টিপারপাস কমিউনিটি হলে। বিগত বন্যায় এই অঞ্চলে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। এখানকার প্রায় 23 পরিবার এবং দক্ষিণ বৈষ্ণবপুরের 60 পরিবার এবং সে টিলাবাড়িতে সেখানে আরও 40 পরিবার এই অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয় এবং শিবিরে আশ্রয় নেয়। আমরা ভারতীয় জনতা পার্টির সাবরুম 40 মণ্ডলের মণ্ডল কমিটি এবং যুব মোর্চা কমিটি যৌথ উদ্যোগে আমরা এই বিধানসভা কেন্দ্রে যারা যারা বিভিন্ন এলাকাতে বিগত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদেরকে ত্রাণ সামগ্রী বিলি করছি এবং সে প্রক্রিয়া আরও অনেক দিন আগে থেকে শুরু হয়েছে। আমরা এখনও সে প্রক্রিয়া শেষ হয়নি, আগামী আরও বেশ কয়েকদিন চলবে। কারণ এই মুহূর্তে যারা ত্রাণ শিবির থেকে বাড়ি ফিরে গেছে, তাদের এখন খাদ্যের অনেকটা অভাব দেখা দিয়েছে, বাড়ি ঘর বিধ্বস্ত হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন হাঁস, মোরগ, গবাদি পশুর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত পরিবার পরিজনেরা খুব দুঃখ কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছে। সরকারি সহযোগিতা ত্রাণ সামগ্রীগুলিতে পেয়েছে এবং সরকারের উদ্যোগ অনেকটা ছিল এবং খুব স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ ছিল মহকুমা প্রশাসনেরও। কিন্তু আমরা একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে ভারতীয় জনতা পার্টির মণ্ডল কমিটি, 40 সাবরুম মণ্ডল কমিটি এবং 40 সাবরুম যুব মোর্চা কমিটি, আমাদের কার্যকর্তারা সবাই মিলে আমরা বিভিন্ন ত্রাণ সামগ্রীতে যাচ্ছি, ত্রাণ শিবিরে যাচ্ছি এবং ত্রাণ শিবিরের বাইরেও যারা বিভিন্ন এলাকাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, শিবিরে আশ্রয় নিতে পারেনি, সেই হিসাবে যেমন দক্ষিণ বৈষ্ণবপুরে সেখানে প্রায় 60 পরিবার, আমরা সেখানেও ক্ষতি সেই সব অঞ্চলের লোকদের কাছে, জনজাতি অঞ্চলের লোকদের কাছে আমরা খাদ্য সামগ্রী, যৎসামান্য খাদ্য সামগ্রী আমরা বিলি বন্টন করছি। আগামী দিনে আরও করব। আমরা ব্যাপকভাবে সাবরুম মহকুমাবাসীর, সাবরুম বিধানসভা কেন্দ্রের জনগণের সাহায্যে এবং আমাদের নিজেদের উদ্যোগে আমরা সেই প্রক্রিয়াটা আগামী আরও বেশ কিছুদিন আমরা নিয়ে যাব। তাই আমরা চাই যে কোনো দুস্থ পরিবার আমাদের কাছে সংবাদ না থাকলেও, যদি আমাদের নজরে নাও পড়ে, আমরা বিভিন্নভাবে কার্যকর্তাদের বলছি যে তাদের সংবাদ দিতে, যাতে আমরা সেখানে বাড়িতে হলেও ওইসব পরিবারগুলিতে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারি। আশ্রয় শিবিরে দিচ্ছি, বিভিন্ন এলাকাতে দিচ্ছি এবং বাড়িতেও আমরা পৌঁছে দেব, সেই উদ্যোগ আমরা নিচ্ছি। এবং আমাদের কার্যকর্তারা, আমাদের বিভিন্ন নেতৃত্বরা, যুব মোর্চার নেতৃত্ব, মণ্ডল কমিটির নেতৃত্বরা, আমরা সবাই মিলে সেই উদ্যোগ আমরা, যেমন জনজাতি নেতৃত্বরাও সেখানে অংশগ্রহণ করছেন, আমরা সেভাবে আমাদের কাজগুলি আমরা করে যাচ্ছি এবং আগামী দিনেও আমাদের এই প্রচেষ্টা আরও দীর্ঘ বেশ কিছুদিন জারি থাকবে।
শ্রমিকদের শোষণ করে চলছে এসিসি লজিস্টিক ম্যানেজার। ওএনজিসির অধীনে এসিসি লজিস্টিকের মাধ্যমে গাড়ি দিয়ে মাল আনা নেওয়া হয়, কিন্তু সেই সমস্ত ড্রাইভাররা মাসিক বেতন পাওয়ার পর থেকেই 10,000 টাকা দেবার জন্য তাদেরকে চাপ সৃষ্টি করে। তারই পরিপ্রেক্ষিতে সোমবার ওএনজিসি গেটের সঙ্গে প্রতিবাদ জানান তারা। গোটা বিষয় সম্বন্ধে জানান বিক্ষোভকারীরা।
আমরা বিগত অনেক দিন ধরেই আমরা 11 মাস বসেছিলাম যে নতুন কন্ট্রাক্টর টেন্ডার হবে, তারপরে আমরা গাড়ি চালাবো। টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পর আমরা পুরানা যে লোক ভাইয়েরা আছে, ড্রাইভার ভাইয়েরা আছে, ওনাদেরকে গাড়ি দেওয়া হচ্ছিল না। তারপরে গাড়ি পেলাম আমরা, এমএলএ মহোদয়া আমাদেরকে সিলেক্ট করে আমাদেরকে, এমএলএ মহোদয়া আমাদেরকে, হ্যাঁ, অন্নদান করেছে। আমরা এখান থেকে আমরা অনুদান পাবো। তাই গাড়িগুলা 5 বছরের টেন্ডার, এসএসসি লজিস্টিক ওএনজিসির মাধ্যমে এসএসসি লজিস্টিক টেন্ডার পেয়েছে। তারপরে আমরা বেতন ঢুকেছে আমাদের 1 মাস 14 দিনের করে, কিছু গাড়ি 2-4 দিন কম ছিল, যেভাবে ডিউটি হয়েছে সেভাবে বেতন দেওয়া হয়েছে। তারপরে অসীম দত্ত আমাদেরকে ডাকায়, আমাদের সব ড্রাইভার ভাইদেরকে ডাকায়, 12 জন স্টাফদেরকে ডাকিয়ে বললো যে 10,000 টাকা করে ঘুরিয়ে দিতে হবে। তাহলে আমরা বললাম যে আমরা যদি 10,000 টাকা ঘুরিয়ে দিই, তাহলে আমরা কিভাবে আমাদের সংসার চলবে? আমরা সেই জিনিসটা মেনে নিতে পারছি না। ওইখান থেকে উঠে আসি। আবার আমরা এমএলএ মহোদয়ের দ্বারস্থ হই। এমএলএ মহোদয় আমাদেরকে সাবাসী দেয় যে না, এইভাবে দেওয়া যাবে না।
কি কারণে আপনাকে বলছে দেওয়ার জন্য?
আমাদেরকে 5 বছরের টেন্ডার, আমাদের প্রত্যেক মাসে আমাদের বলছে যে 10,000 টাকা ঘুরিয়ে দিতে হবে। আর ঘুষ বাবদ তো আমি বলতে পারবো না, কিন্তু যে স্যালারিটা ঢুকছে অ্যাকাউন্টে, ওএনজিসি সিস্টেম সব কিছু ঠিক আছে, আমরা সিস্টেম মতে আমরা এখানে গাড়ি চালাচ্ছি, সব ভাইয়েরা পাচ্ছে।
এটা কি ঘুষ বাবদ?
আর কি যে কন্ট্রাক্টররা এইভাবে শোষণ করছে, সেই শোষণটা আমরা চাই না। যে এই যে এসএসসি লজিস্টিক যেভাবে আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলেছে এবং অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেইন ম্যানেজার, উনি বলছে যে 10,000 টাকা ঘুরিয়ে দিতে হবে এবং যে হেল্পাররা এই তিরপাল, এসব রশি তিরপাল নিয়ে সারাদিন গাড়ি ক্লিন করে, ওনাদেরকেও এইভাবে অত্যাচার করছে, আমাদেরকেও ড্রাইভারদেরকে সবসময় শোষণ করছে। আমরা রানিং অবস্থায় থাকলে পরে তারপরে ওই সময় আমাদেরকে বিভ্রান্ত করছে যে টাকাটা ঘুরিয়ে দেও নাই। কিসের টাকা দাদা? যে টাকা আমরা কেন ঘুরিয়ে দেবো? আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আমরা কেন টাকা ঘুরিয়ে দেবো? আমাদেরকে আজকে বিগত কদিন ধরে, আমাদের 20-25 দিন ধরে মানে এইভাবে অত্যাচার করছে। টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য খুব প্রেশার কিক করছে। আমরা ঘুরিয়ে দিচ্ছি না, মানছি না বলে আমাদেরকে জায়গা জায়গা শোষণ করছে। কালকে এক ঘটনা হয়েছে, মেলাঘরে রানিং ডিউটি অবস্থায় গাড়িগুলো, দুইটা গাড়িকে ওইখানে মেলাঘর সিন্ডিকেটে ঢুকিয়েছে। উনি কি মিটিংয়ে ছিল তা তো বলতে পারি না যে তোমরা এখানে সিন্ডিকেটে ঢুকাও, তো সিন্ডিকেটে ঢুকিয়েছে। ওনাদের সঙ্গে আমার এই ড্রাইভার ভাইদের সঙ্গে অনেকটা বড় ধরনের হামলার মতন পরিস্থিতি করেছে। ওনাদের চোখে জল এসে গেছে যে টাকা ঘুরিয়ে দেওয়ার জন্য। আরেক ভাইকে বলছে নামিয়ে দেবে, একটা হেল্পার নিয়ে এসেছে কোথা থেকে আমরা চিনি না জানি না, চট করে বলছে একজন লোক নিয়ে আসলো। আমরা তো 5 বছরের টেন্ডার এবং আমরা চাই আমাদের গেট পাসও দেওয়া হচ্ছে না, আমাদের গেট পাস আটকে রাখা হয়েছে।
এখন কি চান আপনারা?
যে আমরা কাজ যে করছি, আমাদের অথারাইজ লেটার, গাড়ির মধ্যে কোনো পেপার দেয়নি যে অনলাইন সিস্টেম ঠিক আছে সেটাও মেনে নিয়েছি। অথারাইজ লেটার আমাদেরকে হাতে দিতে হবে এবং যে সিস্টেমে আমাদের সিস্টেম ওয়াইজ আমাদের করে দোক, যে আমাদের জয়েনিং লেটার দেওয়া হোক সিস্টেম মতে, আমরা প্রশাসনিকভাবে আমাদেরকে সেই ন্যায় জিনিসটা দেওয়া হোক।
অসীম শাহকে, অসীম শাহ না অসীম দত্ত, অসীম দত্ত রাখে।
অসীম দত্ত, অসীম দত্ত এসএসসি লজিস্টিকের মেন ম্যানেজার।
সোমবার সাত সকালে কাঞ্চনপুর বাজারের প্রাণকেন্দ্র পোস্ট অফিস রোডে বাণী লাইব্রেরির সামনে ঘটে গেল একটি নৃশংস হত্যাকাণ্ড। কাঞ্চনপুর মহকুমার গোপালপুর এলাকার বাসিন্দা বয়স 26-এর ঊর্ধ্বে এক যুবক কার্তিক নাথ আচমকা তানিয়া বড়ুয়া, বাড়ি কাঞ্চনপুর বাজার সংলগ্ন কাঞ্চনপুর দ্বাদশমান বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী তানিয়া বড়ুয়াকে ছুরি দিয়ে আঘাত করে। মেয়েটি তার গৃহশিক্ষকের বাড়িতে প্রাইভেট টিউশনে যাওয়ার পথে কাঞ্চনপুর পোস্ট অফিসের পাশে রাস্তা আগলে দাঁড়ায় ছেলেটি। পথচারীরা কিছু বুঝে ওঠার আগেই ছেলেটির ধারালো ছুরির আঘাতে মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে। সাথে সাথে কার্তিক নাথ নামের যুবকটি নিজের গলায় ছুরি চালিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। ঘটনা প্রত্যক্ষ করে পথচারীরা সবাই হতভম্ব হয়ে পড়েন। পথচারীদের মধ্যে কেউ থানায় খবর দিলে তড়িঘড়ি কাঞ্চনপুর থানার পুলিশ আহত ছেলে ও মেয়ে দুইজনকে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক স্কুলছাত্রী তানিয়া বড়ুয়াকে মৃত বলে ঘোষণা করেন ও খুনি কার্তিক নাথকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। জানা যায় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, এই থেকেই ঘটনার সূত্রপাত। বিষয়টাকে নিয়ে কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মার সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান। অন্যদিকে সাত সকালে এই মর্মান্তিক ঘটনার খবর শুনে ও প্রত্যক্ষ করে শোকস্তব্ধ কাঞ্চনপুরের ছাত্রছাত্রী ও আপামর জনগণ।
আগে কাঞ্চনপুর বাজারে রেঞ্জ অফিসের সামনে যতদূর খবর পাওয়া গেছে, একটা ছেলে এক মেয়েকে স্ট্যাব করেছে এবং তারপর নিজেরও সুসাইড অ্যাটেম্প করেছে, নিজের গলা কেটে।
হুম।
আমরা স্পটে এসেছি এবং এটা কি হয়েছে ঘটনা তা আমরা তদন্ত শুরু করেছি।
আচ্ছা স্যার, মেয়ের নামটা?
মেয়ের নাম মেয়ের নাম হলো তানিয়া বড়ুয়া, বাড়ি কাঞ্চনপুর বাজারেই।
আর ও, ছেলের নামটা?
ছেলের নাম কার্তিক নাথ, গোপালপুর।
ও, বাড়ি? ও আচ্ছা, এখন কি তারা কি জীবিত আছে?
এখন এই দুজনের চিকিৎসাধীন, পুরো ডিটেল এখনও পাইনি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা তদন্ত দেখি।
আচ্ছা।
ধন্যবাদ।